বছর পঞ্চাশ হবে হয়তো। আজও মনে পড়ে একদিন বলেছিলেন, আমি হয়তো থাকবো না, কিন্তু আমার তৈরি হাজারখানেক মস্তিষ্ক রেখে যাব আমি। তখন আমি ক্লাস এইট। কিছুতেই উত্তরমালা ছাড়া অঙ্ক কষতে পারতাম না। ফার্স্ট টার্ম এক্সামে টেনে টুনে ষোলো পেলাম। টিফিনের সময় গালে হাত দিয়ে বেঞ্চে বসে সাত পাঁচ ভাবছি, দেখতে পেয়ে এগিয়ে এলেন। পরম মমতায় মাথায় হাত রেখে বললেন, কিরে ষোলো পেয়েছিস তাতে কি হয়েছে, আমি তো আছি। বিদ্যুৎ খেলে গেছিল গোটা শরীরে। মনে হয়েছিল স্বয়ং মা সরস্বতী ভর করলেন। শুরু হলো তালিম। স্কুল ছুটির পর প্রত্যেক দিন নিয়ম করে স্যারের বাড়ি যাওয়া। প্রাইভেট টিউশন কখনো করতেন না। ম্যাথমেটিক্সে দুর্বল স্টুডেন্টদের আলাদা করে তালিম দিতেন বটে, তাও নিখরচায়। সেকেন্ড টার্মে ষোলো থেকে সাতান্ন। জেদ চেপে গেল মনে। সফলতাকে চাক্ষুষ করলাম। উঠতে বসতে মাথায় গিজ গিজ করতে থাকলো algebra, numbers, formula, A square plus two A B plus B square. বড় বড় অঙ্ক মুখে মুখেই করে ফেলতে লাগলাম একটা সময়। তখন বুঝতে পারলাম উনি আমাদের অঙ্ক শেখাননি, অঙ্ককে ভালোবাসতে শিখিয়েছিলেন। তারপর তারপর স্কুলের পাঠ চুকল। ম্যাথমেটিক্সে কবে যেন মাস্টার্স করে ফেললাম। বড় হয়ে গেলাম আমরা। বন্ধুরাও সব যে যার মতো সেটেলড হতে শুরু করলো। স্কুল ছাড়ার পর তাও একটু আধটু যোগাযোগ রেখেছিলাম স্যারের সাথে। ওই যে হিউম্যান বিহেভিয়ার, ক্রমশ সেটাও বন্ধ হয়ে যায়। এরপরেই এলো কঠোর পরিশ্রমের সফলতা। হাতে পেলাম appointment letter, statistical research in a big organisation. পেয়েই দৌড়লাম স্যারের কাছে। বাড়ি ঢোকার মুখেই দেখলাম রাজীব, তিমির, অরিন্দম, অভিজিৎ সব দাঁড়িয়ে। ততক্ষণে সরস্বতী পুজো শুরু হয়ে গেছে। সাদা কাপড়ে মুড়ে চোখ ঢেকে গেছে তুলসী পাতায়। মাঝের কয়েকটা বছর বাস কেমন যেন অন্ধকার হয়ে গেল একটা গোটা পৃথিবী। একটা অপরাধ বোধ কাজ করতে শুরু করলো। মিশে গেলাম মাটিতে। ক্রমশ মনে হতে লাগলো এমন একটা খবর আমার ঈশ্বর জানতে পারলেন না। সবটাই তো তোমার পায়ে অঞ্জলি দেব বলে দৌড়ে আসা।
হঠাৎ সেই স্পর্শ, কি ভাবছিস আমি চলে গেছি? ধুর পাগলা, আমি তো আছি। Wish you all the best, শিগগির জয়েন কর। চোখ মুছে মাথা তুলতেই দেখলাম গনগনে আছে কুণ্ডুলি পাকিয়ে একগাল হেসে মিলিয়ে যাচ্ছে কালো মোটা একটা চশমার ফ্রেম। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।